নাই। সর্বদা জিকির করো মমিন, গাফিল থাইকো না। সর্বদা জিকির করো মমিন, গাফিল থাইকো না। জিকির করছেন মুসা নবী তোর পাহাড়ে গেছেন চলে, খুদার নূরে পাহাড় জ্বলল, খুদার নূরে পাহাড় জ্বলল, নবী মুসা জ্বলে নাই। সর্বদা জিকির করো মমিন, গাফিল থাইকো না। সর্বদা জিকির করো মমিন, গাফিল থাইকো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। والليل में है जुल्फ मुहम्मद के तरन्नुम, والليل में है जुल्फ मुहम्मद के तरन्नुम, والشمس में रुखसार अहमद के तरन्नुम, والشمس में रुखसार अहमद के तरन्नुम, والفجر में है सुबह रिसालत की बिशारत, والعصر में है दौर नबूवत की बिशारत, والعصر में है दौर नबूवत की बिशारत। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ।
তরদিপুর হাফিজিয়া মাদ্রাসা মসজিদ ঈদগাহ গুরুস্থান কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ও হালকায়ে জিকিরের আজকের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ মোহাম্মদ চাঁদ আলী খান সাহেব, কমান্ডার মুক্তিযোদ্ধা সংসদ পাংশা রাজবাড়ী, এবং আজকের মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল আউয়াল বুলবুলি সাহেব। আপনারা ওনার কথা শুনেছেন। রব্বে করিম ওনাকেও হায়াত দান করেন, আপনাদেরকেও হায়াত দান করেন, সকলেই বলুন আমিন। আরও যিনি জিকির পরিচালনা করেছেন হজরত মাওলানা মোহাম্মদ বেলাল হোসেন সাহেব, আরও আজকের মাহফিলের পরিচালনায় যিনি আছেন হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ তৌহিদুল ইসলাম, পাশাপাশি আমার ডানে বামে সামনে পিছনে উপবিষ্ট আছেন এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের পর্দানিশীন মা ও বোনেরা। সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে এলাকায় হাজারো ইমানদার মুসলমান ভাই থাকার পরেও তাদের থেকে নির্বাচিত করে বড় মূল্যবান সুন্নতি মজলিস জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্যে সকলেই জবান খুলে অন্তরের অন্তঃস্থল থেকে মালিকের শাহী দরবারে শুকর গুজার করি, পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের উপর রবের হক এবং পিতামাতার হক বর্ণনা করা হয়েছে। আমাদের আল্লাহ আমাদের কাছে কি পাওনা আছে?
একটু বিদায় করে দিয়ে আসি।
আচ্ছা যান। আমাদের রব আমাদের কাছে কি পাওনা আছে, পাশাপাশি মা বাবা সন্তানের কাছে কি পাওনা আছে, প্রতিটা বিষয়ের উপরে আজকের তেলাওয়াতকৃত আয়াত আলোচনা করা হয়েছে। মা বাবার হক সন্তানরা শ্রবণ করার প্রয়োজন আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? মুরব্বীরা যারা আছেন তাদের অনেকের বাপ মা মারা গেছে, তাদেরও কিছু হক সন্তান হিসাবে প্রতিটা মুরব্বীর উপরে আছে। আর যাদের বাপ মা দুনিয়াতে আছেন এই সমস্ত সন্তানের উপরেও কিছু হক রবের পক্ষ থেকে দেওয়া আছে। এজন্য আমি এই পাংশা এলাকার প্রতিটা মুসলমান ভাইদের কাছে বলবো, মা বাবাকে যারা ভালোবাসেন, আমি এই সমস্ত কয়েকজন সন্তান চাই যারা এই মজলিসের মধ্যে বসে মনোযোগের সাথে কথা শুনবে। রাজি আছেন ইনশাআল্লাহ? যারা মহাব্বত বাপ মারে দিল থেকে করেন এবং এই বাপ মার আলোচনা শ্রবণ করে কিভাবে তাদের সাথে মুআমালা করতে হবে, ব্যবহার করতে হবে, প্রতিটা বিষয় শুনবেন।